চন্দ্রপুর একটা ছোট্ট গ্রাম। এই গ্রামের শেষ মাথায় আছে এক পুরনো বটগাছ। দিনে মানুষ যায়, কিন্তু রাতে কেউ না। কারণ রাতে ওই বটগাছ থেকে শোনা যায় একটা ডাক। দাফনের রাত। সেই রাতে বৃষ্টি পড়ছিল। দুজন গ্রামবাসী এক মৃত নারীকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। নারীর গায়ে লাল শাড়ি, মুখ নিস্তেজ, আর চারপাশে শুধু নীরবতা। অস্বস্তিকর অনুভূতি। হাঁটতে হাঁটতে হঠাৎ একজন থেমে গেল। তুই কি শুনলি? কেউ কিছু বলেনি, কিন্তু বাতাসে যেন কিসের শব্দ ছিল। রাতেই দাফন করা হলো তাকে। বৃষ্টি মাটির সাথে মিশে গেল। কবর ভরাট হওয়ার সময় কারো চোখে পড়েনি তার গলায় বাঁধা লাল দড়িটা। কয়েকদিন পর শহর থেকে ফিরল রাশেদ। সে জানত না এই গ্রাম এখন আর আগের মতো নেই। দাদার সতর্কবার্তা। দাদা বলেছিল, বটগাছের রাস্তা এড়িয়ে চলিস, আর লাল দড়ি দেখলে চোখ বন্ধ করবি। এক রাতে বিদ্যুৎ চলে গেল। রাশেদ শর্টকাট ধরল, সেই নিষিদ্ধ রাস্তা, বটগাছের পথ। হঠাৎ সে থমকে দাঁড়াল। বটগাছের ডাল থেকে একটা লাল দড়ি দুলছে। কোনো বাতাস নেই, তবু দড়িটা নড়ছে। এদিকে আয়। দাদার কথা মনে পড়ে যায়। রাশেদ চোখ বন্ধ করে হাঁটতে থাকে। হঠাৎ তার গলায় ঠান্ডা কিছু ছয়। দম আটকে আসে। চোখ খুলতেই তার সামনে দাঁড়িয়ে এক মুখহীন নারী, লাল শাড়ি, গলায় লাল দড়ি। নারীটা ধীরে কথা বলে, আমার দড়ি কেউ কাটেনি, তুই কাটবি? রাশেদ চিৎকার করতে যায়, কিন্তু শব্দ বেরোয় না। সে অজ্ঞান হয়ে পড়ে। সকাল। সকালে গ্রামবাসীরা তাকে খুঁজে পায়, বটগাছের নিচে, গলায় লাল দাগ। আজও চন্দ্রপুরে কেউ রাতে ওই রাস্তায় যায় না, কারণ কেউ কেউ বলে রাশেদ এখনও সেখানে দাঁড়িয়ে নতুন কাউকে ডাকছে।